আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বিসমিল্লাহ বারাকাতুহু বিসমিল্লাহির রাহমানির রাহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আল আকিবাতুল মুত্তাকিন আলা নবিনতিহি মুহাম্মাদিম ওয়া আলিহি ওয়া আসহাবিহি اجمعين আম্মা বা'দ শমারেত الدين দাভাইব ভাই প্রশ্ন করেছেন যে স্যার আমার বীরজের ভিতরে শুক্রনুর পরিমাণটা অনেক কম তো এটা কিভাবে বাড়াতে পারি আর বেশ কয়েকজন তরুণ ও যুবক প্রশ্ন করেছেন যে স্যার বীর্যটাকে কিভাবে গাঢ় করতে পারি আরও বেশ কয়েকজন প্রশ্ন করেছেন যে স্যার কিভাবে বীর্যটাকে স্তম্ভন করতে পারি অর্থাৎ স্ত্রী মিলনের সময় বীর্যটাকে এই দ্রুত বীর্যপাত হওয়ার হাত থেকে রক্ষা করতে পারি তো বন্ধুরা আমার আজকে চমৎকার একটা ভেষজ নিয়ে কথা বলবো এই তিনটা রোগের জন্যে এই ভেষজটি অনেক অনেক কাজে দেয় এটি পরীক্ষিত বহুবার বহু যুবককে আমি এটি খেতে বলেছি এবং আলহামদুলিল্লাহ তারা বলেছে যে স্যার আলহামদুলিল্লাহ এর মাধ্যমে বেশ একটা ভালো উপকার পেয়েছি তো বন্ধুরা আমার যাদের এরকম দ্রুত বীর্যপাত হয়ে যায় যাদের বীর্যের মধ্যে শুক্রানের পরিমাণটা খুব কম যাদের বীর্যটা খুব পাতলা তারা এই ভেষজটি ব্যবহার করতে পারেন ইনশাল্লা এর দ্বারা আপনারা উপকৃত হবেন বন্ধুরা আমার মধ্যে শুক্রাণুর পরিমাণ যদি অনেক বেশি কমে যায় তাহলে আপনি মতো কঠিন সমস্যায় পড়ে যেতে পারেন অর্থাৎ আপনি বিয়ের পরেও আপনার স্ত্রীর গর্ভে আপনি সন্তান নাও দিতে পারেন এটি ডাক্তারি টেস্টে পরীক্ষিত একটা কথা অর্থাৎ শুক্রাণুর পরিমাণটা একটা মাত্রার নিচে নেমে গেলে কিন্তু আপনি আপনার স্ত্রীর গর্ভে সন্তান দিতে পারবেন না আপনি পিতা হতে পারবেন না দুই নম্বর কথা হচ্ছে বীর্য পাতলা হলে কি হয় বীর্য পাতলা হলে যে জিনিসটি হয় সেটি হচ্ছে এই পানি আমার হাত থেকে পানির বোতলের কর্ক খুলে পানিটা ছেড়ে দেওয়ার সাথে সাথে গড়িয়ে পড়ে যাবে কিন্তু এই বোতলের মধ্যে খেজুর গুড় থাকলে খুলে আপনি আমি ঢেলে দিলেও কিন্তু সাথে সাথে পড়ে যাবে না কেননা খেজুর গুড়টা হচ্ছে গাঢ় তো বীর্য পাতলা হলে এই পানির মতো অবস্থা হয় সেটি কিন্তু অল্প উত্তেজনায় পড়ে যায় স্ত্রীর গায়ে হাত দেওয়ার সাথে সাথে পড়ে যায় স্ত্রীর স্তনে চুম্বন করার সাথে সাথে বীর্যটা পড়ে যায় বীর্যটা গাঢ় হলে আমি স্ত্রীকে নিয়ে অনেক সময় ধরে খেলা করব তাকে নিয়ে আমি নানা রকমের হাসি খুশি ফুর্তি করব কিন্তু আমার বীর্য পড়বে না কেন সেটা গাঢ় এমন একটা জায়গায় সেটা আছে যে সেটা লাড়া খেয়েই পড়ে যায় না এর জন্যই মূলত বীর্য গাঢ় হওয়াটা খুব রকমের দরকার আর কথা হচ্ছে বীর্য গাঢ় হোক বা পাতলা হোক স্ত্রীর কাছে গেলেই যদি বীর্যটা পড়ে যায় এর থেকে দুঃখের থেকে কষ্টের একটা যুবকের জন্য আর কিছুই হতে পারে না তো বন্ধুরা আমার আসলে আমরা খুব বেশি রকমের প্রতারিত হই এই কারণে যে অনেক কবিরা ছেলেজেরা আছে এত সব মিথ্যা ডাহা মিথ্যা কথা বলে যে কথাগুলো শোনার পর আমার মনে হয় যে ইবলিশ শয়তান পর্যন্ত ওই এলাকা থেকে চলে যায় আপনি চ্যানেল খুলেছেন ভালো কথা মানুষের জন্য কিছু কাজ করেন বিনা পয়সায় কিছু কাজ করেন কই এই ছ মাসে একটা মানুষ বলতে পারবে না যে কারো কাছ থেকে মাত্র দশটা টাকা হাদিয়ে নিয়েছি এমনও দিন গেছে যে একজন লোক এসেছে ঢাকা থেকে একটা কবজের জন্য আস্ত বস্তা হাজার টাকার একটা বান্ডিল আমার হাতে তুলে দিয়েছে আলহামদুলিল্লাহ সেই লোকটাও সামাল দিয়েছে। তো যাই হোক বন্ধুরা আমার আমার প্রশংসার দরকার নেই আমি যে কথাটা বলবো আপনাকে অবশ্যই সতর্কতার সাথে ভিডিওগুলো দেখতে হবে যে জিনিসগুলো যৌক্তিক ডাক্তারি বা সায়েন্সে যেগুলো প্রমাণিত সেই জিনিসগুলো খান সেই ভেষজগুলো খান আপনি ইনশাল্লাহ এর দ্বারা উপকৃত হবেন তো বন্ধুরা আমার আজকের যে তিনটা রোগ খুব দ্রুত বীর্যপাত হয়ে যাওয়া বা বীর্যটা খুব পাতলা হওয়া অথবা বীর্যের মধ্যে শুক্রানোর পরিমাণ খুব কম থাকা এই বিষয়গুলোর জন্য আজকের ভেষজটি খুবই খুবই কাজে দেয় সেটি হচ্ছে একদম পরিচিত একটা ভেষজ আপনি ডালিম ডালিম ডালিমের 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 পাতা পাতা আমি বলছি আপনি আপনি এই রস থেকে অথবা অথবা আবারও দু তিন চামচ আপনি হাফ কাপ খেতে পারলে সব থেকে ভালো হয় কিন্তু আপনি একটা ডালিম একদম নিংড়ে নিংড়েও আপনি হাফ কাপ রস তৈরি করতে পারবেন না এবং এভাবে যদি আমি খেতে বলি আপনি একদম ফতুর হয়ে যাবেন কেননা এক মাসেই আপনার পাঁচ থেকে দশ হাজার টাকার ডালিম কিনে খেতে করতে হবে যেটা আপনার জন্য কষ্টসাধ্য অনেকের জন্য কষ্টসাধ্য তো যারা পারেন হাফ কাপ পরিমাণে আপনি ডালিমের রস বের করে দেন সেই সাথে আপনি দু থেকে তিন চামচ মধু মিক্স করে নেন এরপরে এই জিনিসটাকে আপনি হালকা কুসুম গরম করে এরপরে আপনি সকালে দুপুরে রাত্রিতে দু থেকে তিন চামচ করে খান আপনার বীর্যটা একদম আঠার মতো গাঢ় হয়ে যাবে আপনি দেখবেন যে আপনার বীর্যটা আঠার মতো গাঢ় হয়ে যাবে কখনোই আপনি বন্ধাত্বের মতো সমস্যায় করার সম্ভাবনাটা থাকবে না কেননা এটা খুব বেশি পরিমানে শুক্রকে উৎপন্ন করে দেয় অর্থাৎ আপনার বীর্যর মধ্যে আপনার শুক্রণের পরিমাণটা বৃদ্ধি করে দেয় তিন নম্বরে এই বীর্য গাঢ় হওয়ার কারণে আপনার দ্রুত বীর্যটা আউট হয় না আপনি স্ত্রীর কাছে গেলেই বীর্যটা আউট হয় না বন্ধুরা আমার এইভাবে যারা ডালিমের রস দৈনিক খেতে পারবেন না তাদের জন্য আরেকটা পথ আছে সেটা হচ্ছে ডালিম গাছের পাতা সংগ্রহ করে নেন এজন্যে আপনার এক মাসে আপনার পাঁচশো টাকাও খরচ হবে না যেখানে ডালিম গাছ আছে আপনি ওই মালিকের কাছে বলে বলে দৈনিক কিছু পাতা ছিঁড়ে আনেন সেই পাতাগুলোকে রস করে নেন দু থেকে তিন চামচ ডালিম পাতার রস তার সাথে দু থেকে তিন চামচ মধু মিক্স করে এরপরে আপনি খান আমি বললাম যদি এভাবে আপনি মাত্র এক মাস বা চল্লিশ বীর্য গাঢ় হবে আপনি স্ত্রীকে বেশি করে সময় দিতে পারবেন এই ডালিমের রস পাতা সব সবকিছুর মধ্যে উপকারিতা আছে এমনকি ডালিমের যদি আপনি পাতাও না পান অর্থাৎ যদি এমন কোনো গাছ থাকে যে পাতাগুলো ঝরে গেছে আপনি যদি ডালিমের ছাল আবার ডালিম গাছের ছালটাও যদি আপনি রস করে এরপরে মধু মিক্স করে খান আপনি সেম উপকারিতাটা পাবেন তবে ডালিম এটা বেহস্তি খাবার এটা হাদিস শরীফের মধ্যে আছে সব থেকে ভালো হবে যদি আপনি ডালিমের একদম অরিজিনাল রসটা আপনি তৈরি করে নিতে পারেন পাকা ডালিম একদম টস টসা রসটা যদি আপনি খেতে পারেন মধু মিক্স করে এর দ্বারা আপনি এমন একটা উপকৃত হবেন যেটা আপনি কল্পনা করতে পারবেন না তবু ধরে আমার এই সাথে আমি আরও একটা ভেষজের কথা অনেকগুলো ভিডিওতে বলেছি আজ বলে দেই যারা বীর্যটাকে গাঢ় করতে চান তারা যেন তেঁতুলের বীজ এই যে তেঁতুল আমরা খাই এই যে আটিগুলো এই বীজগুলো পাউডার আকারে বাজারে পাওয়া যায় যায় অথবা আপনি তেতুল কিনে এখান থেকে বীজগুলো বের করে নেন সেটাকে পাটায় পিষে নেন যে করে হোক আপনি এই তেতুল বীজের ভিড়তারের যে দানাটা আছে শ্বাসটা আছে এটাকেও খেতে পারেন অথবা আপনি একদম এর খোসা শুদ্ধ কিন্তু পেস্ট করে নিতে পারেন অর্থাৎ পাউডার করে নিতে পারেন প্রথম শুকিয়ে নেবেন এরপরে পাটায় পিষে যেভাবে হোক পাউডার করে নেবেন এই পাউডারটাকে যদি আপনি দৈনিক সকালে দুপুরে রাত্রিতে মাত্র দু চামচ করে সামান্য কলার সাথে মিক্স করে অথবা মধুর সাথে মিক্স করে যদি আপনি খেতে পারেন আপনি দেখবেন যে আপনার বীর্যটা আটার মতো একদম গাঢ় হয়ে গেছে এবং বীর্য মিলনের সময় আপনার বীর্যটা খুব দ্রুত যাবে না বন্ধুরা আমার একটা খেজুরের কথা আমি বেশ কিছু ভিডিওর মধ্যে বলেছি যদি আপনি খুরমা খেজুর এটাকে পেস্ট করে অর্থাৎ পাউডার করে এরপরে সেটাকে মধু মিক্স করে অথবা কলা দিয়ে মিক্স করে এরপরে এই কলার সাথে যদি আপনি পাকা কলার সাথে যদি খামিরের মতো তৈরি করে এরপরে যদি এটা আপনি খেতে পারেন তাহলেও আপনার বীর্যটা গাঢ় হবে সবশেষে বন্ধুরা আমার আমি একটা কথা বলে দেই যাদের এই পাতলা বীর্যের সমস্যাটা আছে দ্রুত বীর্যপাতের সমস্যাটা আছে এরা অধিকাংশ মানুষই নিয়মিত হস্তমৈথুন করে থাকেন আপনি আল্লাহকে সাক্ষী রেখে আমার সাথে কথা বলতে পারবেন না অবশ্যই এই পাতলা বীর্যের রোগটা হয় আপনি থেকে আপনি হস্তমৈথুনটা যদি না ছাড়েন এরকম খেজুর এরকম আপনি তেঁতুলের গুড়া এরপর এরকম ডালিম যদি আপনি পঞ্চাশ বছরও খান আপনার রোগ ভালো হবে না আপনার লিঙ্গ শক্ত হবে না কেননা যখন আপনি হস্তমৈথুন করেন আপনার লিঙ্গের তে নানা রকমের রোগ তৈরি হয় তার মধ্যে একটা হচ্ছে বীর্য দ্রুত পাথাওয়া অর্থাৎ এই পাতলা বীর্যের কারণে আপনার দ্রুত বীর্যপাত হয়ে যায় লিঙ্গের ভেতরে যে শিরা উপশিরাগুলো থাকে সেগুলো আস্তে আস্তে মরে যায় যখন লিঙ্গের ভেতরে শিরা উপশিরাগুলো মরে যায় তখন এর ভেতরের রক্ত চলাচলটা বন্ধ হয়ে যায় যখন রক্ত চলাচল বন্ধ হয়ে যায় এই লিঙ্গ আর শক্ত হয় না লিঙ্গটা আস্তে আস্তে চিকন হতে থাকে চিকন হতে হতে একদম চিকন হয়ে যায় তখন এই লিঙ্গ আর দাঁড়ায় না এটা শক্ত হয় না কোনোভাবেই শক্ত হয় না তো এই সমস্যা থেকে বাঁচার জন্য আমি বলবো যে আপনি ডালিম খান আর যাই খান আগে আপনার হস্তমৈথুনের বদভ্যাসটা ত্যাগ করেন এটা যদি আপনি ত্যাগ করতে পারেন ইনশাল্লাহ আপনাকে আমি গ্যারান্টি দিলাম আপনি এই ডালিমের রস বা আমি এখন যা যা বললাম এগুলো খান ইনশাল্লাহ আপনার এই লিঙ্গ শক্ত হবে দ্রুত বীর্যপাত হবে না বীর্যটা গাঢ় হবে বীর্যের ভিতরে শুক্রাণুর পরিমাণটা বাড়বে কিন্তু নিচটা ছিদ্র করে দিয়ে এরপরে পানি ঢালতে থাকেন বলেন ওই কলস কি কোনোদিন পানিতে ভরবে ভরবে না আপনি যতই ডালিমের রস খান আপনার লিঙ্গটাকে ঠিক রাখতে হলে অবশ্যই আপনাকে হস্ত মৈথন ত্যাগ করতে হবে আল্লাহ রবুল আলমিন এই পাপের কাজ আমাদেরকে ছেড়ে দেওয়ার তা অপিক দান করেন বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আমাদের চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত